ড্রাগ কন্ট্রোল দপ্তরের পক্ষ থেকে বিদুরকর্তা চৌমুহনী এলাকায় দুইটি পশু বিক্রির দোকানে আকস্মিক অভিযান চালানো হয়। অভিযোগ ছিল, কোনো বৈধ লাইসেন্স বা অনুমতি ছাড়াই ওই দোকানগুলোতে অ্যান্টিবায়োটিক সহ বিভিন্ন ধরনের পশু চিকিৎসার ওষুধ অবৈধভাবে বিক্রি করা হচ্ছিল। সরকারি বিধিনিষেধকে সম্পূর্ণ অমান্য করে দীর্ঘদিন ধরে এই বেআইনি ব্যবসা চালিয়ে আসছিল দোকানদাররা। অভিযোগ অনুযায়ী শুধুমাত্র স্থানীয় নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ পশুদের চিকিৎসার জন্য এই দোকানগুলি থেকে ওষুধ কিনতে আসতেন। কিন্তু ওষুধ বিক্রির ক্ষেত্রে কোনো প্রশিক্ষিত ব্যক্তি বা বৈধ লাইসেন্স না থাকায় পশু ও জনস্বাস্থ্যের ওপর মারাত্মক প্রভাব পড়ার আশঙ্কা তৈরি হয়। ড্রাগ কন্ট্রোল দপ্তরের কাছে একাধিক অভিযোগ জমা পড়ার পরই এই অভিযান চালানো হয়। অভিযানের সময় ওষুধ উদ্ধার করা হয়েছে বলে সূত্রের খবর। বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে দপ্তর এবং দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি চলছে। এই অভিযানের মাধ্যমে প্রশাসন স্পষ্ট বার্তা দিল, লাইসেন্স ছাড়া এবং পশু চিকিৎসকদের প্রেসক্রিপশন ছাড়া ওষুধ বিক্রি কোনোভাবেই বরদাস্ত করা হবে না। Bureau report, News twenty four Zone.
মূলত ড্রাগ কন্ট্রোল থেকে দুটি দোকানে অভিযান করা হয়েছে, মূলত কি অভিযোগ ছিল এবং কি পেলেন?
দেখুন, as per Drug and Cosmetics Act, যে কোনো ঔষধ এটা যদি ফর হিউম্যান কনজামশন অথবা অ্যানিম্যাল কনজামশন হয়, তাহলে ওটার জন্য লাইসেন্স প্রয়োজন হয়। তো ছিল আমাদের কাছে ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল যে এই জায়গাগুলি, এই ওষুধের দোকানগুলিতে মানে কিছু আহ, কিছু কিছু কাজ হয় যেটা নাকি not in conformity with the Drug and Cosmetics Act. তো অ্যাকর্ডিংলি আমরা আসি, আসার পর ভিজিট করি, ইন্টেন্সিভলি ভিজিট করি। তো করার পর আহ, দেখুন, আমরা অবজারভেশন কিন্তু আমরা বলতে পারবো না, হ্যাঁ, তবে একটা মেসেজ দিতে পারবো। আপনারা যারাই ওষুধের দোকানে যান, ভেটেরিনারি ডক্টরের কাছে যান বা যেখানেই যান, আপনারা ইনসিস্ট করবেন একটা প্রেসক্রিপশানের জন্য এবং তার সঙ্গে একটা ক্যাশ মেমোর জন্য। ওইগুলি ছাড়া কিন্তু, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছাড়া কিন্তু কিছু প্রমাণ করা যাবে না। আপনার পশুর যদি ক্ষতিও হয়, আমরা আমরা কিছু করতে পারবো না। তো এই জন্য if there is a doctor, he should prescribe in his own prescription pad, and that medicine or drug that has to be supplied by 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 a licensed vendor, অথবা the doctor himself can supply the medicine. কিন্তু ওইখানে একটা শর্ত, ডাক্তারবাবুকে কিন্তু একটা রেজিস্টার মেনটেন করতে হয় as per Schedule K of the Drugs Rules nineteen hundred forty five. তো এই হচ্ছে মানে ওভারঅল একটা ভিউ।
আচ্ছা।
প্রথম কথা হচ্ছে প্রেসক্রিপশনে ডাক্তারের নাম থাকতে হবে, ডাক্তারবাবুর নাম থাকবে, তার সঙ্গে ওনার একটা আহ, একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকে। তো ওনার যেই সিলটা, মানে প্রেসক্রিপশন প্যাড বলতে আমরা সাধারণত একটা বুঝি ওই এরকম থাকে এফোর পেপারে ডাক্তারবাবুর নাম লেখা থাকে বা আরও অনেক ডিটেলস লেখা থাকে কোথায় উনি বসেন।
হুম হুম
তো আমরা যেই জিনিসটা চাই, whether doctor's name is there or not. তো সিলে যদি ডাক্তারের নাম থাকে, এটা সিলও হতে পারে, মানে এটা not necessary যে ছাপানোই হতে হবে, এটা সিলও হতে পারে। কিন্তু সিলে যদি ডাক্তারবাবুর নাম লেখা থাকে, ওইখানে যদি ওনার রেজিস্ট্রেশন নাম্বার থাকে, তাহলে কিন্তু এটা ভ্যালিড বলেই গণ্য করা হয়। প্রমাণ যদি আমরা কিছু পেয়ে থাকি, যাই পেয়েছি আমরা কিন্তু এটা লিপিবদ্ধ করে নিয়েছি, যাই আমরা পেয়েছি। আপনারাও আমাদেরকে সহযোগিতা করেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। কিন্তু যাই আমরা পেয়েছি এটা কিন্তু আপনাদের সামনেই কিন্তু লিপিবদ্ধ করা হয়েছে। এখানে কিন্তু নো হাইড অ্যান্ড সিক, কোনো কিন্তু আমরা কিছু লুকানোর চেষ্টা করিনি, যা পেয়েছি তাই।
অ্যাকশন টেকেন কি হতে পারে?
দেখুন, যদি Drug and Cosmetics Act violation থাকে তাহলে সেই মতো অ্যাকশন হবে, যদি না থাকে হবে না। কিন্তু আমরা যাই করেছি সম্পূর্ণ ট্রান্সপারেন্সি মেনটেন করেই করেছি এবং হোপফুলি আপনারা এটা স্বীকার করবেন যে যাই প্রক্রিয়াটা হয়েছে আপনাদের সামনেই হয়েছে। So it was before you only, you observe everything.
আচ্ছা,
sir, একটা লাস্ট স্যার, আরেকটা আমার আমার পক্ষ থেকে একটা প্রশ্ন যে আগরতলার পাশাপাশি শহরতলির বিভিন্ন জায়গাতে বিন্দাস প্রচুর পরিমাণে ওষুধ বিক্রি হয়, ইভেন মানুষের মানুষের ওষুধ বিক্রি হয়।
মানুষ মানুষের জন্য নাকি? হ্যাঁ
তো ড্রাগস কন্ট্রোলার অ্যান্ড কসমেটিক্সের ডিপার্টমেন্টের পক্ষ থেকে কোনো ধরনের অ্যাকশন আমরা দেখতে পাই না।
হ্যাঁ
হঠাৎ করে অ্যাকশন নিচ্ছেন, আজকে একটা দেখলাম, তো এরকমটা কেন?
মানে রেগুলার একটা চেকিং এর মানে কেন করা হয় না আপনাদের তরফ
না আপনি
রেগুলার কোনো
না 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 দেখুন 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 আপনারা কাইন্ডলি আমাদের একটা ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটে যাবেন, Drugs Control Government of Tripura, এটা সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন। ওইখানে কিন্তু আমরা রেগুলার বেসিসে আপলোড করি যে আমাদের কয়টা কোন দোকানের এগেনস্টে কয়টা অ্যাকশন নেওয়া হয়েছে, এগুলি কিন্তু থাকে, শোকজ ওয়ার্নিং যেগুলি থাকে সেগুলি কিন্তু অ্যাকশন অ্যাকশন টেকেন কিন্তু আমরা এটা আপলোড করি। তো এগুলি কিন্তু করা হয়। হতে পারে এগুলি পাবলিক ডোমেনে আসে না বা পাবলিক জানতে পারে না, কিন্তু আপনারা দেখবেন ওষুধের দোকান কিন্তু মধ্যে মধ্যে দেখবেন দুদিন তিন দিন সাত দিন শাটার বন্ধ। আমি আগরতলার কথা বলছি না, আমি ওভারঅল ত্রিপুরার কথা বলছি।
আচ্ছা
এটা কিন্তু রেগুলার বেসিসে করা হয়, আপনারা একটু কাইন্ডলি ফলো করবেন। ফলো করলেই দেখবেন যে শাটার কিন্তু ডাউন থাকছে, অ্যাকশন কিন্তু হয়।
আচ্ছা, আরেক আরেকটা নিয়ে আরেকটা মানে রুলস আমাদের যতটুকু।